হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। এটা ছিল কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। আমগুলোকে কেটে ভালো করে জলে ধুয়ে ঝুড়িতে ছেঁকে নেওয়া হয়েছে। তারপর আমে পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতো হলুদ যোগ করা হয়েছে। আমগুলোকে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে তারপর কিছুক্ষণ রাখা হয়েছিল। এরপর কড়াই বসিয়ে নিয়ে কড়াইতে সরিষের তেল, শুকনো লঙ্কা এবং জিরে দেওয়া হলো। জিরে আর শুকনো লঙ্কা একটু ফুটে যেতেই তাতে কাঁচা আম যোগ করা হলো। আমগুলো দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হলো, যাতে আমগুলো ভালো করে ভাজা হয় এবং সেদ্ধ হয়। যতক্ষণ না জল বেরোচ্ছে, আমগুলো সেদ্ধ হচ্ছে, ততক্ষণ ভালো করে আমরা নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর চিনি যোগ করা হলো। চিনি যোগ করার পর আমে যতক্ষণ না একটা সুন্দর কালার আসছে ততক্ষণ চিনিটাকেও ফুটাতে হবে। চিনির একটা সুন্দর লালচে কালার এলে ততক্ষণে আমটা সিদ্ধ হবে। দেখো কেমন আমে এক কত সুন্দর ফুটন্ত এসছে, আমগুলো ফুটছে এবং সেদ্ধ হচ্ছে। তারপর আমগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছ আমের আচারের কালারটা খুবই সুন্দর এসেছে। এরপর আচারটা প্রায় রেডি, দেখতেই পাচ্ছ তোমরা সম্পূর্ণভাবে আচার রেডি হয়ে গেছে। এরপর আচারটাকে একটা গামলায় ঢেলে নিয়ে তাতে পরিমাণ মতন জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেওয়া হলো। আচার রেডি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও।